Hello friend, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন দেখো আমি খেতে বসে গেছি। আর কি খাচ্ছি বলো তো? এটা হলো চিলি চিকেন। আমি চিলি চিকেন খেতে ভালোবাসি বলে আমার হাজব্যান্ড মাঝে মাঝেই চিলি চিকেন নিয়ে আসে, আর যদি সময় পাই সানডে করে বাড়িতেও বানিয়ে নিই। আর তার সঙ্গে কি বলো তো, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর পাঁঠার মাংসের পাতলা ঝোল। আর মাংসের ঝোলটা দেখো একদম পাতলা, আর আমার কিন্তু এই রকম পাতলা ঝোলই খেতে ভালো লাগে। আর মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করে কাটানো। আর চিলি চিকেনটা বাইরে থেকে আনানো হলেও তবে ফ্রাইড রাইস আর মাংসের ঝোলটা কিন্তু আমি বানিয়েছি। আমার মেয়ে আবার চিলি চিকেন খেতে একদম ভালোবাসে না, আর ওকে অনেকবার বলার পরেও মাত্র এক পিস খেলো। আর আমি আর আমার হাজব্যান্ড দুজনেই চিলি চিকেন খেতে ভালোবাসি, আর তাই আমরা fried rice, chilli chicken, mutton সবগুলোই খেয়েছি। আর আমার মেয়ে শুধু ফ্রাইড রাইস আর মাটনের ঝোল দিয়েই খেয়েছে। আর খাবো নাই বা কেন বলো, খাবার জন্যই তো বাঁচি, তাই না? আর খাবার জন্যই তো সারা দুনিয়ার লোক এত কষ্ট করে। আর আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি। আর তোমাদের মধ্যে কে কে খেতে ভালোবাসো তারা তারা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর তোমরা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।